এই যে এই কোয়েশ্চেনটা, হ্যাঁ, এইটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন। কি বলছে? ছয় পা বিশিষ্ট, দেখো এটা HSC র জন্য গুরুত্বপূর্ণ এবং অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ, পৃষ্ঠটানের একটা খুব সুন্দর প্রশ্ন। আচ্ছা, ছয় পা বিশিষ্ট এত গ্রাম ভরের একটা পোকা পানির উপরিতলে দাঁড়ায় থাকতে পারে। ছয়টি পা সমান ভর বহন করলে এবং পোকার পায়ের তলা এত মিটার ব্যাসার্ধের একটা গোলক আকৃতির হলে পানির সাথে পোকার পায়ের স্পর্শকোণ কত হবে? হ্যাঁ, এটা এটা কি প্রশ্ন ভাইয়া? দেখো, ধরো এটা আমাদের লিকুইড সারফেস, ঠিক আছে? মানে হচ্ছে ধরো একটা পুকুর বা তার কোনো একটা সারফেস, ওকে? একটা পোকা কি করতেছে, জল পোকা যেগুলো আছে সেগুলো কি করে পানির উপর ভাসে, তাই না? ধরো এখানে একটা পোকা আছে, তার হচ্ছে এরকম পা আছে, ওকে, এরকম পা আছে। আমি তিনটা পার কথা বলতে চিন্তা করলাম। সে পানির উপরে ভাইসা আছে, কেমনে ভাইসা আছে? অবশ্যই তাকে তো ওজন বা পৃথিবী তাকে টানতেছে নিচের দিকে। যদি উপরের দিকে সমপরিমাণ বল না থাকে তার পক্ষে তো ভেসে থাকা একটা অসম্ভব ব্যাপার। এখন সে যদি পানির নিচে যাইতো বা পানির ভিতরে যাইতো তখন আমরা বলতে পারতাম সেখানে প্লবতা আছে বা সেখানে সান্দ্র বল আছে। সে আছে কোথায়? সে আছে পানির পৃষ্ঠে সুন্দর মতো দাঁড়ায় আছে। এখানে কি প্লবতা কাজ করবে? করবে না। সে যদি গতিশীল না হয় তার উপর কোনো সান্দ্র বল কাজ করবে? করবে না। যদি সে সামনে পিছনে গতিশীল হয়ও সান্দ্র বল তো বামে ডানে কাজ করবে, উপরে তো কাজ করবে না। সো উপরের দিকে ক্রিয়াশীল ফোর্স কোথায় যে কিনা ওজনকে প্রশমিত করবে? দেখেন এখানে একটু কনসেপ্ট খাটাইতে হবে। তাহলে ধরেন এই হচ্ছে আপনার সারফেস, ওকে? আমি জাস্ট একটা পায়ের কথা চিন্তা করতেছি, পোকার একটা পা, বাকি পাঁচটা পায়ের জন্য একই কাহিনী হবে। ধরো এই হচ্ছে পোকার পা, কোনটা? এইটা, এই হচ্ছে পা। যেখানে সে পাটা রাখবে দেখবা সেখানকার পানি না কিছুটা নিচু হয়ে গেছে। কি হয়েছে? কিছুটা নিচু হয়ে গেছে, স্বাভাবিক। পায়ের একটা নির্দিষ্ট পরিমাণ ওজন আছে, তার প্রভাবে কি হবে? পানি কিছুটা হইলেও নিচু হবে, বাট পানি ভেদ করে সে যাইতে পারবে না। কেন? পানির পৃষ্ঠটানের জন্য। কিভাবে ভাইয়া পৃষ্ঠটানটা কাজ করবে? এই যে পৃষ্ঠটান কাজ করবে হচ্ছে এই বরাবর, ঠিক আছে? পৃষ্ঠটান কাজ করবে এই বরাবর, এইভাবে কাজ করবে পৃষ্ঠটান। ভাইয়া এই বরাবর পৃষ্ঠটান কেন কাজ করবে? দেখো পানির সারফেস কিভাবে ছিল? পানির সারফেস ছিল এইভাবে, এইভাবে ছিল পানির সারফেসটা। যখনই পোকা এসে পাটা রাখলো, সারফেস কি কিছুটা নিচে নেমে গেছে না? যদি কিছুটা নিচে নামে, তুমি চিন্তা করে দেখো এইটুকু অংশের ক্ষেত্রফলের চেয়ে অবশ্যই এইটুকু অংশের ক্ষেত্রফল বেশি হবে। দেখেই তো বোঝা যাচ্ছে দৈর্ঘ্যই তো এখানে বেশি, ক্ষেত্রফল তো অটোমেটিক্যালি বেশি হবে। এখন ফ্লুইডকে এটা পছন্দ করে যে তার পৃষ্ঠের ক্ষেত্রফল বৃদ্ধি পাক? ফ্লুইড কিন্তু এটা পছন্দ করে না। সে কি চায়? সে চায় ক্ষেত্রফল মিনিমাম করতে। সে ক্ষেত্রফল কেমনে মিনিমাম হবে যদি এই নিচু অংশটুকু সোজা হয়ে যায়? তাহলে এর জন্য ঠিক এই বরাবর তৈরি হবে পৃষ্ঠটান। ওকে, এই পৃষ্ঠটানের উদ্দেশ্য কি? এই পৃষ্ঠটাকে টেনে সোজা করা, ঠিক আছে? এই উদ্দেশ্য নিয়ে পৃষ্ঠটান তৈরি হবে। বুঝতে পারছেন? একদম সহজ। তার মানে এখানে পৃষ্ঠটানের একটা কাহিনী আছে। পৃষ্ঠটান চায় না যে এই পানির পৃষ্ঠের ক্ষেত্রফলটা বাড়ুক, যদিও পোকার পা আসায় ক্ষেত্রফল কিছুটা বাড়ছে, বাট পৃষ্ঠটান সেটাকে ক্রমাগত রেজিস্ট করার ট্রাই করতেছে। বুঝছেন? গুড। এখন ভাইয়া এটা ওজনকে কেমনে প্রশমিত করলো?
প্রথমে এখানে স্পর্শকোণের ব্যাপারটা বুঝছো। এখানে অ্যাঙ্গেল কত বলতো, স্পর্শকোণ কোনটা হবে? স্পর্শকোণ আমরা কেমন আঁকতাম? দেখেন, একটা হচ্ছে আমাদের সলিড সারফেসের স্পর্শক আঁকা লাগবে, আর একটা হচ্ছে আমাদের লিকুইড সারফেসের স্পর্শক আঁকা লাগবে। সো আমরা লিকুইড সারফেসের স্পর্শক আঁকছি অ্যাওয়ে ফ্রম the solid, আর একটা আঁকা লাগবে হচ্ছে সলিড সারফেসের টুয়ার্ডস the liquid. তাহলে স্পর্শকোণ কোনটা? স্পর্শকোণ হচ্ছে এইটা, এই যে এইটা হচ্ছে স্পর্শকোণ, এইটা থিটা, ঠিক আছে? এখন আমার একটা কথা বলো, এইটা যদি থিটা হয় তাহলে এটা কত হবে? কোনটা ভাইয়া? এই যে যে এইটা টা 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 টা, এইটা কত হবে বলো তো? এই পুরাটা হচ্ছে থিটা স্পর্শকোণ, এইটা কত হবে? থিটা মাইনাস নাইনটি না বলো তো? এই যে যে এইটা এটা এটা কি হবে? এটা হবে থিটা মাইনাস নাইনটি। বুঝতে পেরেছেন? এই পুরাটা হচ্ছে থিটা, তাহলে এইটুকু অ্যাঙ্গেল কি হবে? Theta minus ninety. তাহলে এই বরাবর এই পৃষ্ঠটানের উপাংশ কত হবে? এই বরাবর পৃষ্ঠটানের উপাংশ হবে T cos theta minus ninety, ঠিক আছে? এই বরাবর পৃষ্ঠটানের উপাংশ কত হবে? দেখো সিমিলারলি এই অ্যাঙ্গেলও থিটা মাইনাস নাইনটি, ওকে। একইভাবে এই বরাবর পৃষ্ঠটানের উপাংশ হবে T cos theta minus ninety. দুইটা আনুভূমিক উপাংশ আমরা এঁকে ফেলছি। উলম্ব উপাংশ কত হবে বলতো পৃষ্ঠটানের? এই যে এই বরাবর উপাংশ কত হবে? এই বরাবর এই পৃষ্ঠটানের উপাংশ হবে T sine theta minus ninety. Similarly এই পৃষ্ঠটানের উপাংশ কত হবে? এই বরাবর T sine theta minus ninety. বুঝেছো? একদম সহজ। তার মানে আমি যদি দুইটা অপোজিট পয়েন্টের কথা চিন্তা করি, দেখো আমার পোকার পাটা দেখতে হচ্ছে এরকম গোলকের মতো, কিরকম? এরকম গোলক পোকার পা, ওকে। ধরো যে এই জায়গাটাই হচ্ছে পৃষ্ঠটানটা কাজ করতেছে। পৃষ্ঠটান কিন্তু জাস্ট এই দুইটা পয়েন্টে কাজ করবে না, এমন না যে খালি এই পয়েন্ট আর এই পয়েন্টে পৃষ্ঠটান আছে, না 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 না, এখানেও পৃষ্ঠটান আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। থ্রিডি চিন্তা করতে হবে। ধরো এটা যদি পোকার পা হয়, পোকার পা কিন্তু এই যে এতগুলা পয়েন্ট জুড়ে লিকুইড সারফেসের সাথে যুক্ত, এখানেও লিকুইড সারফেস আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, ওই পিছন দিকেও আছে, ওকে। সো এই প্রত্যেকটা পয়েন্টে কিন্তু পৃষ্ঠটান কাজ করবে। মানে সহজ কথা, এটাকে যদি আমি একটা বৃত্তাকার পথের মতো চিন্তা করি পোকার পাটাকে, মানে ধরো এই একটা বল আছে, অনেকটা পৃথিবী পৃথিবীর বিষুব রেখার মতো, ঠিক আছে? আমি যদি এই মাঝ বরাবর একটা লাইন চিন্তা করি, এটা কি একটা বৃত্ত না একদম? যদি মাঝ বরাবর এরকম একটা সার্কুলার পাথ চিন্তা করি, বৃত্ত, এই পথের প্রত্যেকটা পয়েন্টে কাজ করবে পৃষ্ঠটান জড়িত বল বা পৃষ্ঠটান, ঠিক আছে? প্রত্যেকটা পয়েন্টে, এই পয়েন্টেও কাজ করবে, এই পয়েন্টেও, এই পয়েন্টেও, এই পয়েন্টেও, এই পয়েন্টেও, এই পয়েন্টেও, পিছনের দিকের যে পয়েন্টগুলো সেগুলো তো জিনিসটা তো থ্রি ডি টু ডি তো না যে খালি এই পয়েন্ট আর এই পয়েন্টে কাজ করলো না, সামনের দিকেও কাজ করবে, এই দিকেও কাজ করবে, এই দিকেও কাজ করবে, পিছনের দিকেও কাজ করবে। তার মানে পৃষ্ঠটান কতটা দৈর্ঘ্য জুড়ে কাজ করতেছে? পৃষ্ঠটান কাজ করতেছে পুরা পরিধির সমান পরিমাণ দৈর্ঘ্য জুড়ে। যদি ব্যাসার্ধ আর হয় তাহলে টু পাই আর দৈর্ঘ্য জুড়ে হচ্ছে পৃষ্ঠটানটা কাজ করবে। এই পয়েন্টেও করবে, এই পয়েন্টেও, এই পয়েন্টেও, এই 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 ওই পিছনের দিকেও সকল পয়েন্টে।
বুঝছেন? তাহলে পৃষ্ঠটানজনিত বল বা পৃষ্ঠটান কতটা দৈর্ঘ্য জুড়ে কাজ করবে? টু পাই আর পরিমাণ দৈর্ঘ্য জুড়ে। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, প্রত্যেকটা পয়েন্টে পৃষ্ঠটানের যে আনুভূমিক উপাংশ সেটা ক্যান্সেল আউট হয়ে যাবে। ভাইয়া কেমনে ক্যান্সেল আউট হয়ে যাবে? দেখো আমি ছবিটা আরেকটা বার আঁকি। এই হচ্ছে আমাদের পোকার পা গোল, ঠিক আছে? পৃষ্ঠটান কাজ করতেছে কোন দিকে? যেখানে সারফেসের কন্ট্যাক্ট আছে, যেখানে সলিড সারফেসের সাথে লিকুইড সারফেসের কন্ট্যাক্ট আছে, সেরকম প্রত্যেকটা পয়েন্টে পৃষ্ঠটান কাজ করবে। তাহলে আমি ধরলাম আমার লিকুইড সারফেস আছে এই বরাবর, তাহলে পৃষ্ঠটান এই বরাবর যে সার্কুলার পাথটা সেই পুরাটা জুড়েই কাজ করবে, ঠিক আছে? এখানে একটু আরেকবার আঁকি, এই সার্কুলার পাথ পুরোটা জুড়েই পৃষ্ঠটানটা কাজ করবে। তাহলে দেখেন প্রত্যেকটা পয়েন্টে পৃষ্ঠটানের দুইটা উপাংশ আছে, একটা হচ্ছে আনুভূমিক উপাংশ আর একটা হচ্ছে উলম্ব উপাংশ প্রত্যেকটা পয়েন্টে। তাহলে এই পয়েন্টের কথা যদি চিন্তা করি, আনুভূমিক উপাংশ এইদিকে, উলম্ব উপাংশ এইদিকে, ঠিক আছে? এটার একটা অপোজিট পয়েন্ট আছে, সেটা হচ্ছে এই পয়েন্ট। এই পয়েন্টেও আনুভূমিক উপাংশ এইদিকে, উলম্ব উপাংশ এইদিকে, ওকে? দুইটা আনুভূমিক উপাংশের মান কি সমান না? দুইটা আনুভূমিক উপাংশের মান তো সমান, একজন আরেকজনকে ক্যান্সেল করে দিবে না? অবশ্যই ক্যান্সেল করে দিবে। ভাইয়া সব পয়েন্টেই কি এটা হবে? The answer is yes. তুমি যদি এই পয়েন্টের কথা চিন্তা করো, এই পয়েন্টেও একটা আনুভূমিক উপাংশ কাজ করবে এইদিকে, এইটার ঠিক অপোজিট যে পয়েন্টটা, এই যে পয়েন্টটা, এই পয়েন্টেও একটা আনুভূমিক উপাংশ কাজ করবে ঠিক তার বিপরীত দিকে, মান হবে সমান, দিক হবে বিপরীত, ক্যান্সেল করে দিবে। উলম্ব উপাংশ উলম্ব উপাংশ থাকবে, এই পয়েন্টেও একটা উলম্ব উপাংশ থাকবে, পিছনের যে পয়েন্টটা সেই পয়েন্টেও একটা উলম্ব উপাংশ থাকবে। ভাইয়া এই যে এই পয়েন্টে, এই পয়েন্টে, এই পয়েন্টেও পৃষ্ঠটানের দুইটা উপাংশ, একটা হচ্ছে আনুভূমিক উপাংশ, সেটা এই দিকে, এইটার যে বিপরীত পয়েন্টটা আছে সেইটারও একটা আনুভূমিক উপাংশ আছে যার মান হবে সমান এবং দিক হবে বিপরীত। ওকে ভাইয়া উলম্ব উপাংশ আছে, আছে, এই পয়েন্টে যে উলম্ব উপাংশ সেটা কাজ করবে এই দিকে, এই পয়েন্টের যে উলম্ব উপাংশ সেটা কাজ করবে এই দিকে। তার মানে পুরা দৈর্ঘ্য জুড়ে, পুরা টু পাই আর পরিমাণ দৈর্ঘ্য জুড়ে প্রত্যেকটা পয়েন্টের আনুভূমিক উপাংশগুলো ক্যান্সেল আউট হয়ে যাবে, কারণ প্রত্যেকটা পয়েন্টের বিপরীত পয়েন্টে একটা সমমানের কিন্তু বিপরীতমুখী আনুভূমিক উপাংশ আছে পৃষ্ঠটানের। সো একজন আরেকজনকে ক্যান্সেল করে দিবে, একজন আরেকজনকে ক্যান্সেল করে দিবে, একজন আরেকজনকে ক্যান্সেল করে দিবে। থেকে যাবে কারা? থেকে যাবে শুধুমাত্র উলম্ব উপাংশগুলা। এবং এই উলম্ব উপাংশই কিন্তু উপরের দিকে একটা নেট ফোর্স ক্রিয়েট করবে, যে ফোর্সটা এই পোকার ওজনকে প্রশমিত করে দিবে। বুঝতে পারছেন? কাহিনী খুব সহজ। তার মানে যে এই দিক বরাবর যত ইয়া ছিল, কি বলে T cos theta minus ninety, এই বরাবর T cos theta minus ninety, T cos theta minus ninety, এখানেও T cos theta minus ninety, পিছনেও সেম কাহিনী, প্রত্যেকটা একজন আরেকজনকে ক্যান্সেল করে দিবে। থাকবে কারা? থাকবে শুধুমাত্র উলম্ব উপাংশগুলা, সেগুলা কি? এই যে এই বরাবর T sine theta minus ninety, প্রত্যেকটার মানে কি? T sine theta minus ninety. এরকম T sine theta minus ninety কতগুলো আছে? টু পাই আর দৈর্ঘ্য পুরাটা জুড়ে আছে। তাহলে টোটাল ফোর্স কত আমরা জানি, পৃষ্ঠটানের জন্য ফোর্স হয় পৃষ্ঠটানের মান মাল্টিপ্লাইড বাই যতটা দৈর্ঘ্য জুড়ে পৃষ্ঠটান কাজ করছে, তাই না? পৃষ্ঠটানের জন্য তৈরি হওয়া ফোর্স কেমনে বের করো? পৃষ্ঠটানের মান মাল্টিপ্লাইড বাই যতটা দৈর্ঘ্য জুড়ে পৃষ্ঠটান কাজ করছে। এবার পৃষ্ঠটানের মান কত? টি। না, টি তো আমরা পুরোটা পাচ্ছি না, টি এর আনুভূমিক উপাংশ তো ক্যান্সেল হয়ে যাচ্ছে, থাকতেছে কে? শুধুমাত্র লম্ব উপাংশ। তার মানে পৃষ্ঠটানের মান হবে T sine theta minus ninety, ঠিক আছে, মাল্টিপ্লাইড বাই এল, কতটা দৈর্ঘ্য জুড়ে কাজ করছে এরকম T sine theta minus ninety, two pi r পরিমাণ দৈর্ঘ্য জুড়ে বা পুরো পরিধি জুড়ে, তাহলে মাল্টিপ্লাইড বাই টু পাই আর। এইটা হচ্ছে উপরের দিকে টোটাল ফোর্স, বুঝছেন? একটা পোকার পায়ের উপর উপরের দিকে টোটাল ফোর্স কত? T sine theta minus ninety multiplied by two pi r. এটা হচ্ছে উপরের দিকে টোটাল ফোর্স। এবং এই ফোর্সটাই কি করবে? একটা পায়ের ওজনকে প্রশমিত করবে, সবগুলো পায়ের না কিন্তু, এটা কিন্তু একটা পায়ের হিসাব। সো পুরা পোকার ওজন কিন্তু একটা পা প্রশমিত করবে না, একটা পা প্রশমিত করবে পুরা ওজনের ছয় ভাগের এক ভাগ। তোমরা বলছে না প্রত্যেকটা পা সমান ভার বহন করে, তার মানে ছয়টা পায়ের মধ্যে তার টোটাল ওজনটা ভাগ হয়ে যাবে। সো দেখা যাবে একটা পা বহন করবে টোটাল ওজনের ছয় ভাগের এক ভাগ, এবং সেটা হবে এইটার সমান, কারণ নিচের দিকে টোটাল ফোর্স যখন উপরের দিকে টোটাল ফোর্সের সমান হবে তখন তো ব্যালেন্সড, রাইট? তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? আমরা লিখতে পারি খুবই সহজ, পোকার একটা পায়ের উপর ওজন সেটা হচ্ছে এমজি ডিভাইডেড বাই সিক্স, নিচের দিকে ওজন, সেটা হবে হচ্ছে উপরের দিকে ফোর্সের সমান, সেটা কত? T sine theta minus ninety multiplied by two pi r. বুঝছো? আচ্ছা, T sine theta minus ninety মানে কি? সাইন থিটা মাইনাস নাইনটি মানে কি? সাইন থিটা মাইনাস নাইনটি মানে হচ্ছে কস থিটা। কি? Cos theta. বুঝতে পেরেছো? একদম সহজ। ভাই যে এটা মাইনাস কস থিটাও লিখতে পারো, কি minus cos theta, most probably cos theta না, মাইনাস কস থিটা লেখাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। What? Minus cos theta, কারণ এটা বেসিক্যালি ফোর্থ কোয়াড্রেন্টকে রিপ্রেজেন্ট করে। থিটাকে তো আমরা ত্রিকোণমিতিতে নরমালি সূক্ষ্মকোণই ধরে নেই, সো থিটা থেকে নাইনটি মাইনাস করে দিলে আমরা ফোর্থ কোয়াড্রেন্টে চলে যাব, ফোর্থ কোয়াড্রেন্টটা হচ্ছে সাইন নেগেটিভ, ঠিক আছে? তাহলে আসেন যদি আমরা এখানে বসাই দেই, তাহলে এখানে আসবে M G by six minus T cos theta multiplied by two pi r. Okay, so এখান থেকে এখন জাস্ট ক্যালকুলেশন, আর কিছু না। তাহলে বলেন কস থিটা সমান কত হবে? কস থিটা সমান হবে হচ্ছে M G divided by minus sixty into two pi r. মান বসাও তো, এম এর মান কত? পোকার টোটাল ভর কত? টোটাল ভর হচ্ছে এত gram, three into ten to the power minus three gram, তার মানে minus six KG multiplied by G এর মান হচ্ছে nine point eight divide minus six into পৃষ্ঠটান কত? পৃষ্ঠটান হচ্ছে seven point two into ten to the power minus three into two pi r, two into পায়ের মানকে পায়ের মতো রেখে দিলাম। আর কি বলো? আর হচ্ছে পোকার পায়ের ব্যাসার্ধ। ওকে, পোকার পায়ের ব্যাসার্ধ কত দেওয়া আছে? এই যে এত মিটার ব্যাসার্ধ, তার মানে two into ten to the power minus five.
ঠিক আছে? এখান থেকে ক্যালকুলেশন করা যাক, অনেক বেশি কমপ্লেক্স হয়ে গেছে মোস্ট প্রবাবলি, তো আমি একটু লিখে দেখাই। উপরে আছে হচ্ছে three into ten to the power minus six, নিচে multiplied by nine point eight, নিচে আছে কত? নিচে আছে six into seven point two into ten to the power minus three multiplied by two into three point one four multiplied by two into ten to the power minus five. ঠিক আছে, সবকিছু বসিয়েছি, ভেরি গুড। সামনে আছে একটা minus one. Oh my god, মান মাইনাস ফাইভ কেন চলে আসলো? এরকম তো আসার কথা না, আমি কোথাও ভুল বসাইছি? আরেকটা বার ক্যালকুলেশন করা যাক। ওকে, উপরে আছে হচ্ছে three into ten to the power minus six multiplied by nine point eight. আচ্ছা, এখানে মনে হয় ব্যাসার্ধ একটু কমাইতে হবে, বুঝছো? কারণ হচ্ছে আদারওয়াইজ মান চলে আসতেছে হচ্ছে পজিটিভ, পজিটিভ মান আসলে তো সমস্যা, পজিটিভ মান না কি বলে, মান চলে আসতেছে মাইনাস ওয়ানের চেয়েও বড়, তাহলে তো আবার একটু সমস্যা। আমরা একটা কাজ করি, এখানে পোকার পায়ের ব্যাসার্ধটা জাস্ট এই যেখানে ফোর বানাই দিই, তাহলে হয়ে যাবে। এটা জাস্ট একটা ডেটার জন্য, আর কিছু না, ঠিক আছে? ব্যাসার্ধকে আমরা এখানে ফোর বানাই দিই, তাইলে আসলে মোটামুটি কাজ হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এখানে চলে আসবে হচ্ছে মাইনাস ফোর, ঠিক আছে? সরি, মাইনাস ফোর ওখানে না, মাইনাস ফোর আসবে যেখানে, মাইনাস ফাইভের জায়গায় মাইনাস ফোর দিয়ে দিছি। ওকে, যদি হয় তাহলে এখন বসাও, এখন বসাইলেই হয়ে যাবে। নিচে হচ্ছে six into seven point two into ten to the power minus three multiplied by হচ্ছে two into three point one four multiplied by হচ্ছে two into ten to the power minus four. ঠিক আছে, এইবার ঠিক আছে, সামনে আসবে একটা মাইনাস ওয়ান, শিফট দিয়ে কস, অ্যান্সার চলে আসছে একশো বাইশ দশমিক আট ডিগ্রি। ঠিক আছে, সো এখান থেকে তোমার কস থিটার মান প্রথমে কত আসতেছে? প্রথমে কস থিটার মান আসতেছে হচ্ছে minus five point zero point five, cos থিটার মান আসতেছে minus zero point five four two. ঠিক আছে, এখান থেকে যদি আমরা থিটা ক্যালকুলেট করি, এখান থেকে থিটার মান কস ইনভার্স করলেই চলে আসবে একশো বাইশ দশমিক আট ডিগ্রি। ঠিক আছে, তার মানে পোকার পা এবং পানির মধ্যে যে স্পর্শকোণ, সেই স্পর্শকোণের মান, টোটাল থিটার মান হচ্ছে একশো বাইশ দশমিক আট ডিগ্রি। বুঝতে পেরেছো? একদম সহজ। ওকে, সো জাস্ট একটু বুঝে শুনে ম্যাথটা করলেই আর কোনো সমস্যা নাই, একটু বুঝে শুনে করা লাগবে। পারবো না বলো তো? একদম সহজ আছে, খুব বেশি কঠিন কিন্তু কিছু না। যদি পৃষ্ঠটানের কনসেপ্ট ক্লিয়ার থাকে অবশ্যই এই ম্যাথ তুমি সলভ করতে পারা উচিত। পারবো? পরের ম্যাথে যাচ্ছি। এটা কিন্তু আবারও বলতেছি, HSC এবং অ্যাডমিশন দুইটার জন্যই গুরুত্বপূর্ণ, এই ম্যাথটা কইরো সবাই।